সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু এই যে জার্সি এবং ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো সেগুলোর তথ্য দেবো, কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সালাম আলাইকুম চাচা, কত চেয়েছেন এটা?
এটার দাম একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। দাঁতে কয়টা? দাঁতে নাই। দর্শক, একশো পঞ্চান্ন চাওয়া, এখনো দাঁতে নাই। কত দাম বলছে আজকে?
আজকে পঁচিশ পঁচিশ ভাঙে শিয়াল তিরিশ।
খেয়াল আছে কত? দর্শক পঁচিশ দাম হচ্ছে, তিরিশ হলে বিক্রি করে দেবে এটা। এক লক্ষ তিরিশ হলে সেল করবে, এক লক্ষ তিরিশ। এই করতে দেখাই, এক লক্ষ তিরিশ হলে বিক্রি হয়ে যাবে, এখনো দাঁতে নাই। আরো কিছু দেখাই। চাচার এটা কত কত চাচ্ছেন? একশো তিরিশ চাওয়া। দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই। একশো তিরিশ চাওয়া। কেমন দাম হচ্ছে আজকে? কত
পাঁচ ছয় দাম হচ্ছে,
খেয়াল আছে কত বেচার? কত হলে বেচবেন?
দশ ফসলে বেশি।
দশ একশো পাঁচ পর্যন্ত দাম হয়েছে, একশো দশ হলে বিক্রি করে দেবে। দেখানোর চেষ্টা করি, একশো দশ, একশো দশ হলে সেল করে দেবে। চাচার এটা কত?
কুড়ি হাজার।
একশো কুড়ি। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই হাজার।
দুই দাঁত। কত দাম বলছে আজকে?
নব্বই।
নব্বই। খেয়াল আছে কত বেচার?
একশো হলে বেচবো।
একশো। দর্শক এটা একশো হলে বিক্রি করে দেবে, দেখানোর চেষ্টা করছি। একশো, দুই দাঁত বয়স, একশো হলে বিক্রি করে দেবে।
ধনকে ঢাকা পর্যন্ত রাখ।
কত দাম দিয়েছেন চাচা এটা?
এটা দাম দিচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত, এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া। ওজন কেমন হবে এটা? ওজন পাঁচ মণ।
ওজন পাঁচ মণ হবে।
আচ্ছা, কত দাম বলছে আজকে?
ওই তিরিশ পর্যন্ত বলছে,
খেয়াল আছে কত?
পঁয়ত্রিশ পর্যন্ত হলে চাই।
পঁয়ত্রিশ হলে বেশি। দর্শক এটা এক লক্ষ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবে, দেখানোর চেষ্টা করছি। এক লক্ষ পঁয়ত্রিশ সেল করে দেবে। আর এটা একটু বড় সাইজের দেখতে পাচ্ছি। স্যার এটা কত ফিজেনটা?
এ বিয়াল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে।
একশো বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে। তাতে কয়টা?
দুই লাখ।
দুই দাঁত। ওজন তো মেলা মনে হচ্ছে।
ওজন তাহলে কি হয় ভাই?
ওজন কত হবে এটা?
সাড়ে পাঁচ মণ বেশি, দশ কেজি
সাড়ে পাঁচ মণ। খেয়াল আছে কত বেচার? কত হলে বেচবেন?
বাহান্ন হলে ছেড়ে দেবো।
দর্শক এক লক্ষ বাহান্ন হলে সেল করবে। বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে, বাহান্ন হলে সেল করে দেবে। ওই কোলে আর একটা ফ্রিজিয়ান আছে, ওইটা দেখে আসি আমরা, চলুন। কত চাচা ফ্রিজিয়ানটা?
এটা পঞ্চান্ন দাম চাচ্ছি,
পঞ্চান্ন চাওয়া, এক লক্ষ পঞ্চান্ন, তাই তো? দাঁত হয়েছে?
রাতে হয়নি, কেবল ফাঁকা হাতে।
দাঁত হয় না এখনো। ওজনটা কেমন হবে এটা?
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ হবে,
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। খেয়াল আছে কত বেচার?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে।
চল্লিশ বিয়াল্লিশ হলে। দর্শক এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবে এটা। এক লক্ষ চল্লিশ হলে সেল করে দেবে। নয়মাইল পশুরহাট, রোজ শনিবার, সপ্তাহে একদিন, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত।
কত ছিলেন চাচা এটা?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দাঁত হয় না তো, তাই না? কত খেয়াল আছে বেচার
নেওয়ার কাছে নেওয়ার কাছে লসও বেচতে হবে, হতে পারে নেওয়ার।
বলেন? ও লস হয়ে যাচ্ছে আজকে, বাজার কম নাকি? কত দাম বলছে?
বিশ হাজার, আঠারো হাজার, একুশ হাজার, বাইশ হাজার।
বিশ হাজার। তিরিশ বেচার নিয়ত নাকি?
হ্যাঁ।
এক লক্ষ বিশ বাইশ দাম হচ্ছে, আনুমানিক তিরিশ হলে বিক্রি করবে। দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু ওই কলে যাই।